Hey and hello guys, Assalamu alaikum. It's me Ullash and welcome to my YouTube channel. তো তোমাদের সাথে আবার অনেক দিন পরে দেখা হলো। তো তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিবা। তো আমাদের আজ থাম্বনেল এবং ভিডিও টপিক দেখে তো বুঝতে পারছো যে আজকে চাঁদ রাত্রের উদযাপন হবে এবং তোমাদের সকলকে জানাই চাঁদ রাতের শুভেচ্ছা এবং সকলকে জানাই ঈদ মোবারক। তো let's go. তো গাইজ আমরা ছাদে চলে এসেছি এবং এবং এই জায়গাতেই আজকে সব উদযাপন করা হবে, চাঁদ রাত্রি স্পেশাল সেলিব্রেশন হবে এইখানেই। তো তোমাদেরকে এখনও বলা হচ্ছে, তোমরা এই ভিডিওর মাধ্যমে যদি দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করো তাহলে তিরিশ দিনে তিরিশটা ভিডিও পাবা তোমরা। তো গাইজ আমরা ফার্স্টে ফাটাবো কালী পটকা, যেটা না ফাটালে গাইজ মনে হয় না যে আমি ঈদ কাটিয়েছি। তো চলো ফাটানো যাক গাইজ।
আকাশ আলো করে চাঁদ হেসেছে,
তো গাইজ এবার গেস করো তো আমরা কি ফাটাতে যাচ্ছি। তো গাইজ এবার আমরা ফাটাচ্ছি চকলেট বোমা, যেটা ফাটালে গাইজ লোকের কানের বারোটা বাজে। তো গাইজ চলো গাইজ এবার ফাটানো যাক।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই
তো গাইজ এবার আমাদের লাস্ট পর্যায়ে চলে এসেছি, সেটা না ফাটালে গাইজ মনেই হয় না যে আমরা কোরবানি ঈদের চাঁদ রাত সেলিব্রেশন করলাম। তো গাইজ সেটা হলো আমাদের স্কাই শট, যেটা আকাশে উঠবে এবং সুন্দর করে আমাদেরকে উপহার দিবে। তো গাইজ চলো এটা ফাটানো যাক, চলো গাইজ।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল।
সো গাইজ আমি এইমাত্র নিচে নামালাম এবং জামা কাপড় খুলে ফ্রেশ হলাম। তো গাইজ তোমাদেরকে আরেকবার চাঁদ রাত উপভোগ করানোর জন্য একটি ওয়ান শট সিনেম্যাটিক শট উপভোগ করো এবং তোমাদের সাথে একবারে কালকে দেখাবে গাইজ। তো গাইজ তোমাদের সকলকে জানাই ঈদ মোবারক।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে।
তো গাইজ সকলকে জানাই কোরবানি ঈদের শুভেচ্ছা। তো আজকে আমাদের জামাত হলো সাড়ে সাতটা এবং এখন বাজে সোয়া সাতটা। তো আমাদেরকে এখনই বেরোতে হবে, তাহলে পরে আবার জামাত পাবো না। তো গাইজ তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
Looks like we've come to the End of the road. There's no point in running away now. I'd rather sleep until the storm is gone. She'd rather be shooting at me now. I know it will end up in anger. I don't think we grew up, we just became older. She's aiming her words, ready to fire. I don't think that bullets will bring back desire. I don't think that bullets will bring back desire. I don't think that bullets will bring back desire.
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব।
তো গাইজ আলহামদুলিল্লাহ আমাদের কোরবানিদের নামাজ আদায় করা খুবই সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। তো তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর গাইজ আমাদের কোরবানিটি গ্রামে দেওয়া হবে, এই জন্য গাইজ আমাদের গরু কোরবানি দেওয়া হচ্ছে এবার। সেই গরুটি কালকেই পৌঁছে গেছে গ্রামে এবং আজকে কোরবানি একটু পরেই হবে। তো আমরা এখন রওনা দেব গ্রামের উদ্দেশ্যে। তো গাইজ গ্রামের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক এবং তোমরা কিছু সিনেম্যাটিক শট উপভোগ করো। তো তোমাদের সাথে একবারে গ্রামে যেয়ে কথা হবে guys।
Looks like a blink of an eye's not enough. She'd rather be staying for days now. I'd rather fix it than mess up again. She'd rather be burning it all now. I know it will end up in anger. I don't think we grew up, we just became older. She's aiming her words, ready to fire. I don't think that bullets will bring back desire. I don't think that bullets will bring back desire. I don't think that bullets will bring back desire. I don't think that bullets.
Guys প্রায় দু ঘন্টা আগে পৌঁছে গিয়েছিলাম। এই যে গাইজ গরুর কোরবানি দেওয়া হয়েছিল এবং তারপরে এই যে গোশত কাটাকুটি হচ্ছে। তো কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি। কিন্তু গাইজ এখন আবার ভিডিওটি আসলাম এবং গাইজ দেখো এই যে এইভাবে সব কিছু সব কিছু বন্টন করা হচ্ছে। তো গাইজ দেখো এটা, এবং তোমাদের সাথে একবারে বিকেলবেলা দেখা হচ্ছে।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে।
এই পাড়া ওই পাড়া সব।
তো গাইজ, এখন বাজে বিকাল পাঁচটা এবং বিকালবেলা গ্রামটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে আমাদের গ্রামটা। তো গাইজ, এখন তোমরা একটা সুন্দর করে সিনেম্যাটিক শট উপভোগ করো এবং তোমাদেরকে আমরা একটু দেখাতে থাকি গাইজ। তো let's enjoy some cinematic view in my village in evening time.
Looks like a blink of an eye's not enough. She'd rather be staying for days now. I'd rather fix it than mess up again. She'd rather be burning it all now. I know it will end up in anger. I don't think we grew up, we just became older. She's aiming her words, ready to fire. I don't think that bullets will bring back desire.
So guys, দেখতে দেখতে আমাদের আজকের ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং এই ভিডিওর মাধ্যমে দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিলে আমি তিরিশ দিনে তিরিশটা ভিডিও বানাবো। তো গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। টাটা, কেয়ার পান অ্যান্ড সকলকে জানাই ঈদ মোবারক। তো গাইজ, বাই বাই।